আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার একেবারে সদর থানার নতুন হাট থেকে। দর্শক আমরা একটু আপনাদেরকে দাম দর জানাবো, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। চলুন কথা না বলে আমরা সরাসরি একটু দাম দরে আসি। দর্শক এই যে গরুর অবস্থা দেখেন, কয় লিটার দুধের এটা?
একবারে পনেরো
পনেরো ইনস্ট্যান্ট পাবে,
আঠারো।
আঠারো বলতেছে, পনেরো পাবে ইনশাআল্লাহ। এই যে জায়গা আছে, কোনো এক কাছা কম হবে না।
না, এক কাঁচা কম হলে
বাচ্চা কই?
বাচ্চা দিলে তো।
দর্শক এই যে এ তো সেই ঘুম দিছে, বেটি বাচ্চা নাকি?
বেটি বাচ্চা। হ্যাঁ,
কয়দিনের বাচ্চা এটা?
পাঁচ দিন।
পাঁচ দিন। একবারে ঘুমাচ্ছে দর্শক, ছোট বাচ্চা। আর গাভী কয় দাঁত আছে?
আট
আট দাঁত। আচ্ছা দর্শক এই যে একেবারেই সাইজটা দেখেন, একেবারে আট দাঁত। ভাই কত নেবেন?
দাম তো আড়াইশো,
ছোট করে বেচা বিক্রি বলেন।
তাহলে বিক্রি নব্বই।
এক লাখ নব্বই হলে দেওয়া যাবে। পনেরো লিটার হান্ড্রেড পার্সেন্ট পাবে,
আঠারো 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 একটা একশো একশো আঠারো আঠারোই পাবে।
আঠারোই পাবে, আঠারোই পাবে। দর্শক একেবারেই ভালো করে আবার একটু দেখায়, আমরা নাম্বারও দিয়ে দেবো ভাইয়ের।
নাও নম্বর নাও,
একটু এক মিনিট, আমরা একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এই যে সাইজটা দেখেন, বেটি বাচ্চা। বাচ্চাটাকে একটু ওঠা দেন তো ভাই, ও তো একবারে শুয়ে পড়ছে, বাচ্চা কি উঠবে, ছোট বাচ্চা যেহেতু। আর এই যে দুধের বাটগুলো একটু দেখেন। আর এই যে এই পাশে মাশাআল্লাহ মোটামুটি যথেষ্ট জায়গা আছে। তাহলে এক লক্ষ নব্বই হাজার হলে এই যে এই বাচ্চা সহ এই গাভীটা দিবে ইনশাআল্লাহ। তবে দর্শক অবশ্যই দুধ আঠারো বলতেছে, আমরা পনেরোই যদি ধরি তারপরেও কিন্তু এক লক্ষ নব্বই দিয়ে কিনতে পারবেন আপনারা। আঠারো বললেও একটু কমে আইডিয়া করবেন ইনশাআল্লাহ। আচ্ছা সমস্যা নাই, ছোট বাচ্চা তো রেস্ট করুক, ও একটু অলস টাইপের হয়ে গেছে বাচ্চা। এই যে মাশাআল্লাহ চমৎকার বাচ্চা দর্শক, বেটি বাচ্চা এটাও। ভাই নাম্বারটা বলেন তো।
zero one seven double three একচল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ।
Zero one seven double three একচল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ। এটা কি শুধু কথা বলা যাবে না দেখাও যাবে? কল দিলে কথা বলা যাবে, দেখাও যাবে নাকি?
কথা যাবে, দেখা হবে।
আচ্ছা এই যে দর্শক যারা এক লাখ নব্বই দিয়ে গরুটা কিনতে চান তারা কিন্তু এই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা একটু ওনাকে দেখাই দিই। এই যে চমৎকার সাইজের একটা গাভী গরু দেখাই দিলাম, শুরুতেই নাম্বার আপনাদেরকে দিয়ে দিলাম। দর্শক এটার পরবর্তীতে আমরা দেখতেছি এই পাশে কিন্তু আরো দুইটা গাভী আছে, আর দুইটাই কিন্তু চমৎকার সাইজের। এক কথা আজকে গাভীগুলো কিন্তু একেবারে যাতে মানে সেরা সেরা গাভী, তো প্রত্যেকটাই দুধের জন্য কিন্তু খুবই উন্নত এবং সেরা মানের। এই গাভীগুলো দেখেন, এই চমৎকার সাইজের গাভী। আর ভাই বেটি বাচ্চা নাকি? বেটি বাচ্চা। কয় দাঁত ভাই গাভী এটা? এই একবার পিওর কালো গাভীরে কি বলে এটা? জার্সি বলে না কোরস বলে?
এটাকে আপনার হচ্ছে সারুয়াল বলে।
কি গাভী এটা? কি গাভী, কি জাতের গাভী?
সারুয়াল, সারুয়াল।
এই গাভী কেমনে শাহিওয়ালের গাভী? শাহিওয়াল গাভী তো লাল হয়, আমি জানি নাই ভাই, দেখি জানে না। দর্শক আপনারা কমেন্ট করে একটু জানেন তো এটা কি জাতের গাভী আপনাদের কাছে মনে হয়েছে? আমি তো কোরস বলেই ভাবতেছি। কত লিটার দুধ পাওয়া যাবে ভাই? দুধ কত লিটার?
দুধ একবারে দশ লিটার।
দুইবারে পনেরো।
দুইবারে পনেরো ফিক্সড। দর্শক দুইবারে পনেরো লিটার। এই যে দুধের ওলান, জায়গা আছে কিন্তু, স্পেস অনেক ভালো আছে। কত চাওয়া দাম ছিল?
এটার দাম চা দাম দুই লোক দুইশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার। বেচা বিক্রি কত ভাই? একবারে এক কথা একটু বলে দেন যে ভাই এত হলে পারবো।
কথাই আপনার দেড়শো।
দেড়শো হলে দেওয়া যাবে? দর্শক এক লাখ পঞ্চাশ হলে এই যে বেটি বাচ্চা সহ পনেরো লিটার দুধের গাভীটা বেচা বিক্রি করতে পারবে। দর্শক এই যে আমরা যদি একটু দেখাই, চমৎকার দুধের ওলান আছে, এক কথায় অসাধারণ। আর এই পাশে আরো একটা দেখানোর জন্য নিয়ে আসছে, এই গাভীটাও কিন্তু চমৎকার। প্রত্যেকটা করে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। যথেষ্ট বড় দুধের ওলান দেখতে পাচ্ছি আমরা, সাইজের চমৎকার মাশাআল্লাহ। কাকা বাচ্চা কোথায়? ওইদিকে নাকি বাচ্চা? ওইদিকে কালো বাচ্চা, ফ্রিজিয়ানেরই বাচ্চা। কয় দাঁত কাকা এটা?
ছয় দাঁত,
দুধ কত লিটার?
দুবার আঠারো।
দুইবারে আঠারো। ছয় দাঁত, দুইবারে আঠারো। আর এগুলো হলো আমাদের ওই চাচার গরু যারা ইনস্ট্যান্ট দুধ চেক করে দেয়। দর্শক কত চাইছিলেন বাবা?
দাম তাহলে দু লাখ দশ।
বেচা বিক্রি
বেচা বিক্রি এখন আশি হলে বেচবো।
নিচে হবে না?
করছে নিচে হয় না তো বা বাজার খারাপ।
কত বলে? ষাট বলে নাকি?
দুইবার আঠারোশো, হ্যাঁ ষাট পঁয়ষট্টি করছে।
ষাট পঁয়ষট্টি বলতেছে। হ্যাঁ, এর উপরে আহামরি টার্গেট করা যায় না দর্শক। ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে কেনা উচিত এই গরুগুলো। এর চেয়ে বেশি কিনা আঠারো লিটার দুধের গাভী, আঠারো বললো পনেরো টিকবে আর কি মোটামুটি। আর এই যে ভাই এটা দেড়শোতে বাচ্চা বিক্রি করতে যাচ্ছিল, এই যে বাচ্চা। তো আমরা একটু সামনেগুলো দেখবো। এই যে পাশেও কিন্তু চমৎকার গাভী এটা,
তোমার দুয়ারে দেশামো
এই যে বাচ্চা কাচ্চা দর্শক। আর এই যে হলো গাভী,
তারপরে বুঝা পারবে। হ্যাঁ,
চমৎকার সাইজ। চাচা কত লিটার দুধ বাবা এটা?
এটা বর্তমান বাছুর ধরে নি তাও দশ।
ইনস্ট্যান্ট দশ। বাচ্চা ছোট, এখনো দুধ আওড়েনি নাকি?
আরে কাবুল তো তিন দিন হতে আছে।
দুধ এখন আওড়েনি, আরো বাড়বে। কত চাওয়া আছে?
দাম আড়াইশো,
আড়াইশো দাম দর চাওয়া দর্শক, দুই লক্ষ পঞ্চাশ চাওয়া, দশ লিটার দুধ। দাম দর কমে কত রাখবেন বেচা বিক্রি একবারে?
একবারে নিলে দুইশো বিশ।
কমে কত চা?
হ্যাঁ, কমে না, কমে না।
কমে কত নিচে? কমে হবে না?
এটা আমি সংখ্যা গরু, এটা কম হবে না।
রানী শঙ্কর গরু দশ লিটার দুধ মানা যাচ্ছে না। দশ রানী শঙ্কর গরু দুধ হবে বিশ বাইশ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে, সময় লাগবে না।
তো সেই জায়গা থেকে আরো সময় যাচ্ছে।
কেবল তিন দিন প্রথম কাবুল গরুটা দুই দাঁত পরে।
প্রথম বিয়ান, প্রথম বিয়ানের গরু দর্শক, প্রথম বিয়ানের গরু দুই লক্ষ।
হ্যাঁ, সারা রাত করে দুধ খাচ্ছে, তারপর হাড়ে দিয়ে আছে।
এইটা অবশ্য ঠিক কাকা, গাভী বাচ্চা মনে হয় ধরেনি, খুব একটা ফোলা দেখা যাচ্ছে না। এই যে অবস্থা, জায়গা আছে। কাকা শান্ত হবে তো?
হাতা হাতা
আচ্ছা দর্শক এই যে আমরা দেখি, এই যে খুবই সুন্দর।
বাউলারা বাউলারা, হ্যাঁ বাউলারা,
আর এই যে জায়গা দেখেন, স্পেস আছে, অনেক জায়গা আছে।
মোবাইল লাগা দাও, চারটা বারো মোবাইল
এই যে চারটা নেপাল একবার চারটা জায়গাতে আছে, খুবই সুন্দর। চাচা তাহলে দুই লাখ বিশ শেষ পর্যন্ত। দাম দর কত বলতেছে একটু বলেন তো?
দুইশো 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 পাঁচ।
পুরাপুরি পাঁচ পর্যন্ত বলতেছে। তা আপনি চাচ্ছেন বিশ, তাও কিছু কমে দিবে দেবেন, কম বেশি করে দিয়ে দিবে।
হ্যাঁ, ওই সেটাই।
মোটামুটি দুই লাখ পাঁচে ঠিক ছিল দর্শক, একটু বেশি হয়ে যাচ্ছে। দুধ তো খুব একটা বোঝা যাচ্ছে না, তবে চেক করে থাকে, চেক করে নিতে পারলে কিন্তু এই গাভীগুলো তো বেশ ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়। যেহেতু রানী শঙ্কর জাতের গাভী বলতেছে, আর রানী শঙ্কর জাতের গাভী কিন্তু বেশ ভালো দুধ হয়। তো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।